Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আমি চন্দ্রানী আবার চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। যেহেতু আমার morningvlog, সেই জন্য তোমাদের সাথে তাড়াতাড়ি আসতে হয়, সকাল সকাল আসতে হয়। এখন বাজে সকাল 7টা, এখনও বাজেনি। আমি তো অনেক সকাল উঠে পড়ি জানোই তো। এই দেখো, দেখছো অন্নপূর্ণা পুজো হয়েছিল না আগের দিন, সব ভোগের বাসন পরিষ্কার করেছিলাম, দেখিয়েছিলাম। আর আজকে দেখো এই যে বাবার ঝুলি, মায়ের ঘট সব তুলে পরিষ্কার করলাম। এই দেখো মায়ের বাবার ঝুলিতে যেসব চাল দেওয়া হয়েছিল সেই চালগুলো দেখো এদিকে আলাদা করলাম। আবার কিছু আনাজ দেওয়া হয়েছিল, দেখো এই আনাজগুলো বাবার ঝুলিতে পড়েছিল, বুঝেছো? যেহেতু মা অন্নপূর্ণা বাবাকে ভিক্ষা দেয়, তাই জন্যে তার যা খাবার, চাল ডাল আনাজ পাতি সবই বাবাকে ভিক্ষা দেওয়া হয়। তো সেই জন্যে দেখো এই ঝুলিতে না এই আনাজগুলো সব পড়েছিল। আর এই যে আনাজ যেহেতু পড়েছিল চালের মধ্যে, দেখো চালগুলো দেখছো সব এরকম হয়ে গেছে। আসলে দশমী না গেলে তো ঘট বিসর্জন করা যায় না, তো সেই জন্যে দেখো এই যে এইগুলোকে সব এতক্ষণ বসে বসে দেখো সব আলাদা করলাম। কত সময় লাগে বলো তো? আর এই যে ঘটের গামছা, এইগুলো বাবা ঝুলির গামছা সব একটা একটা করে আস্তে আস্তে চাল ঝেড়ে এবং সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। কেন বলো তো, একটা একটা করে রাখতে হয়, নাহলে একটা চাল যদি থেকে যায়, পড়ে যায়, অন্নপূর্ণার চাল যদি নষ্ট হয়ে যায়, যদি কোনো অসুবিধা হয়, কোনো ক্ষতি হয়, সেই জন্যে খুব সযত্নেই আমি বসে বসে সময় ধরে কাজগুলো করলাম। তো এখন এই সবগুলোকে পরিষ্কার করে নেব। তো চলো আজকে থাকো আমার ব্লগটার সাথে আর দেখতে থাকো।
এই দেখো, দেখছো ওখানে না লোকে কাজ করছে। কি হয়েছিল বলো তো, রিজার্ভারটা তো নতুন করে করা হয়েছিল, আবার এখানে না এত জলা এরিয়া, তা কি হয়েছে বলো তো, রিজার্ভারের নিচে যে ঢালাইটা ছিল না, সেই ঢালাইটাকে পুরো ফাটিয়ে দিয়ে রিজার্ভারটা ওপরের দিকে উঠে পড়েছে। তো সেই জন্যে এইটাকে ভেঙে আবার নতুন করে করতে হবে, রিজার্ভারটা তুলে ফেলে দিতে হবে। সেই জন্যে দেখো গাছগাছালিকে সব এই দিকে সরিয়ে দিতে বলেছি মিস্ত্রিদের, না হলে না গাছ আমার প্রাণ বাবা, গাছ নষ্ট হয়ে গেলে তা আমার খুব কষ্ট হবে গো। তো সেই জন্যে গাছগুলোকে সব দেখো এদিক ওদিক করে সরিয়ে ফেলেছি। আর এই বেগুন গাছটা দেখো পুরো পোকা ধরে নষ্টই হয়ে গেল।
আর এইদিকে দেখো মুগের ডাল বসিয়েছি, এই যে মুগের ডাল প্রেসারে সেদ্ধ করে নেব, নিয়ে মাছের মাথা দিয়ে আজকে ডালটা করবো। অনেক দিন ধরে না আমাদের মাছের মাথা দিয়ে ডাল খেতে ইচ্ছা করতে, তো সেই জন্যে প্রেসারে বসিয়ে দিয়েছি মুগের ডাল সেদ্ধ করতে। এই দেখো কতগুলো পটল না লাল লাল হয়ে যাচ্ছিলো। দিদিভাইয়ের আবার পটল, পাকা পটল ভাজা খেতে খুব ভালোবাসে, ওদের জন্যে পাকা পটলগুলো কাটলাম, আর আমাদের জন্যে সবুজ সবুজ পটলগুলো কেটে নিলাম। আর বেগুন কেটে নিলাম, এগুলোকে সব ভাজা করবো জানো তো। দেখো দাদাকে না আমি বলেছিলাম যে কুমড়ো আনতে, কেন বলো তো? কুমড়ো দিয়ে না লোটে মাছ খেতে দারুণ লাগে। দাদা কালকে লোটে মাছ নিয়ে এসেছিলো, কিন্তু কুমড়ো আনতে ভুলেই গেছে। তো সেই জন্যে আমি কালকে বলেছিলাম যে রাত্রিরে কুমড়োটা আনিয়ে রেখেছিলাম, আর এই কুমড়োটা দিয়ে আজকে লোটে মাছ হবে।
আর এই কুমড়ো দিয়ে লোটে মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর যদি চ্যানেলে আমার নতুন এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন, যাই বলো না কেন। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আজকে বেশি বড় করতে পারবো না, বুঝতেই পারছো যে বাড়িতে কাজ হবে।